নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। creative soul এ তোমরা যে সমস্ত কন্টেন্টগুলি দেখো তার মধ্যে যে ডাকাতের গল্পগুলি থাকে সেগুলি শুধুমাত্র গল্প নয়, সেগুলি বাস্তব, সেগুলি ইতিহাস। আজও তোমাদের জন্য থাকছে আরও একটি ডাকাতের গল্প। আর আজকের গল্পটি লিখেছেন শ্রী যোগেন্দ্রনাথ গুপ্ত। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, ডাকাতের খাল। বর্ধমান জেলায় ডাকাতের খাল। কাটোয়ার অনেকটা দূরে গঙ্গা থেকে এই খাল বার হয়ে গ্রামের ভিতরে গিয়েছে। এই খাল বেশ চওড়া ছিল, অন্তত গঙ্গার মুখের কাছাকাছি। তারপর ক্রমশ সরু হয়ে কোথাও মাঠ, কোথাও বিল, কোথাও চাষিদের ছোট ছোট গ্রামের ভিতর দিয়ে বয়ে গিয়েছে দূর প্রান্তে। দুই পাশে ছোট বড় সব রকমের গ্রামই আছে। কোনো গ্রামে বেশ ধনী জমিদার, তালুকদার, ব্যবসায়ীর বাস। তাদের বড় বড় পাকা বাড়ি তালগাছের আড়ালে আম কাঁঠালের ঘেরা বনে শোভা পায়। আবার খালের পাড়ে চাষি, বাগদি, নানা জাতির লোকেরাও বাস করে। যে সময়ের কথা বলছি তা ইংরেজ আমলের প্রথম যুগের কথা। পলাশির যুদ্ধের পর দেশে চলছে অরাজকতা। নামে শাসক নবাব, কিন্তু শাসন করে ইংরেজ কোম্পানি। তারা চায় টাকা, শোষণ করে রক্তচোষা বাদুড়ের মতো প্রজার রক্ত। প্রজার টাকা নেই, খাদ্য নেই, তবু দেয় টাকা। নবাবী ফৌজের সৈনিকরা ফৌজ থেকে বিদায় নিয়েছে। তারা বেকার, অথচ খাওয়া চাই। তারা ঘুরে বেড়ায়, দল বেঁধে ডাকাতি করে। সঙ্গে তাদের জুটেছে ঠ্যাঙারে ঠগি আর অপর ডাকাত দল। এই দলের লোকেরা এখান দিয়ে গঙ্গার স্রোত ধরে গ্রামে ঢোকে জোয়ারের সাথে, আবার ভাটার টানে গঙ্গার বুকে এসে নির্বিঘ্নে চলে যায় ভিন্ন ভিন্ন পথে। দেশে শাসন নেই, কেউ কাউকে দেখে না। দস্যুদল নির্ভীকভাবে ডাকাতি করে। এজন্য ওই খালের নাম ডাকাতের খাল। ডাকাতের খালের এক পাশে একটি বর্ধিষ্ণু গ্রাম। গ্রামে বাস করে নিতাই বণিক, খুব ধনী, জাতিতে তন্তুবাই। সুতোর ও তুলোর কারবার করে অনেক টাকা সঞ্চয় করেছে। লোকে বলে কোটি টাকা। কলকাতাতে আড়ত আছে, কাশিম বাজারেও আছে। যে গায়ে নিতাইয়ের বাড়ি, সেই গায়ের নাম পলসোনা, যেখানে অনেক সোনার বেনে এবং গন্ধ বেনেরও বাস।
সকলেই চাষবাস ও ব্যবসা করে টাকা কড়ি কামিয়েছে। লোকে নিতাই বণিককে বলতো নিতাই বাবু। নিতাই লোকটি ছিলেন পরোপকারী, গাঁয়ের দুঃখী দরিদ্রদের সাহায্য করতেন, গোলার ধান বিলি করতেন। লোকে তাকে ভালোবাসত ও শ্রদ্ধা করত। সেবার পুজোর সময় নিতাই বাড়ি চলেছেন ডাকাতের খাল দিয়ে। তার আদেশে তার নিজের নৌকাখানি আগে আগে চলেছে। মাঝিকে বলেছেন পথে মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে যাবেন। পেছনে রয়েছে নৌকা বোঝাই নানা জিনিসপত্র পুজোর জন্য। দরিদ্রদের দানের জন্য ধুতি, চাদর, গামছা, মন্ডা মিঠাই প্রচুর পরিমাণে। মাঝি বলল, পথটা ভালো নয় কর্তা, এই যে ডাকাতের খাল, কোথায় কোন বিপদ ঘটে যদি নৌকা ঘিরে ফেলে, এগিয়ে যাওয়া কি ভালো হবে কর্তা? নিতাই হেসে উত্তর দেন,
ভয় কিসের রে রামকানাই? এ খালে তো বরাবরই যাই, কই কোনোদিন তো আমার নৌকায় ডাকাতি হয়নি। চল, ওই বাঁকটার পরেই তো মঙ্গলচণ্ডীর মন্দির, সঙ্গীরাও সব এসে পড়বে। জোরে নৌকা চালাও।
মাঝিরা নৌকা চালালো। ঝপঝপ শব্দে খালের জল উতলা হয়ে উঠল। মাঝি আরও জোরে নৌকা চালাতে লাগল। মঙ্গলচণ্ডীর মন্দির ঘন গাছপালায় ঢাকা নিবিড় বনের মধ্যে দিয়ে অতি সংকীর্ণ পথ। সেই পথে যাওয়া যায় মন্দিরের কাছে। গ্রামটিও বনভূমি। একটা প্রকাণ্ড বটগাছের পাশে ভগ্ন জীর্ণ প্রাচীরে ঘেরা প্রাঙ্গণের মধ্যে একটা ভাঙা মন্দির। মন্দির দক্ষিণ মুখ। কাঠের ভাঙা সিংহাসনের উপর দশভুজা মহিষমর্দিনী মূর্তি। সিংহাসনের সামনে একটি পাথরের মূর্তি, নাম কপিলেশ্বর। লোকে বলে উজানিতে মঙ্গলচণ্ডী দেবী। তন্ত্রের মতে এই মঙ্গলচণ্ডী দেবীর মন্দির একটি পীঠস্থান। মন্দিরের এক কোণে রয়েছে ভীষণ দীর্ঘ খড়গ। মন্দির প্রাঙ্গণে হাড়ি কাঠ, তার দুই দিকে রক্তের ধারায় সিক্ত কর্দমাক্ত মাটি। কি ভীষণ নীরবতা, লোক নেই, লোকালয় নেই আশেপাশে। গভীর অন্ধকার রাত্রি। গাছপালায় স্থানটিকে আরও ভীষণ অন্ধকার ও ভয়ানক করে তুলেছে। মন্দিরে পুরোহিত নেই। মন্দিরের ভাঙা কপাট, একটা মাটির প্রদীপের ক্ষীণ আলোতে সেই মহিষ মর্দিনী মূর্তিকে দেখাচ্ছে অতি ভীষণ রক্তলোলুপা, যেন রক্তচক্ষু করে দেবী বলছেন, রক্ত দে, রক্ত দে।
পুজো করছে হারান বাগদি, ডাকাতের সর্দার সে। পুজোর মন্ত্র কি জানি না, তবে পুজোর উপকরণ বড় কম ছিল না।
জয় মা কালী।
বলে সে চিৎকার করে মন্দির প্রাঙ্গণ ধ্বনিত করে তুলল। সঙ্গে সঙ্গে সেই নিবিড় বনে সেই ধ্বনি প্রতিধ্বনিত হয়ে উঠল। এমন সময় শোনা গেল লোকজনের শব্দ, দেখা দিল লণ্ঠনের আলো। সেই সংকীর্ণ খালের ধার দিয়ে আগে আগে চলেছেন নিতাইবাবু। গায়ে একখানি মাত্র উন্নি, সাদা থান ধুতি পরা, সৌম্য শান্ত মূর্তি। সব চুপচাপ, যেন কোনো লোকজন নেই। ডাকাতেরা হাতে লাঠি, তরোয়াল, সড়কি নিয়ে মন্দিরের আশেপাশে বনের আড়ালে লুকিয়ে আছে। হারান সর্দার একটা মানুষের মাথার খুলির মধ্যে বলির রক্ত নিয়ে বাইরে এসে যখনই নিতাইয়ের কপালে তিলক পরাতে গিয়েছে, অমনি ক্ষীণ আলোতে তাকে দেখতে পেয়ে দুহাত পিছিয়ে চিৎকার করে বলল,
কে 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 কে?
নিতাইবাবু বিস্মিত হলেন না, ভয়ও পেলেন না, যেন কিছুই ঘটেনি। তিনি দেবীর ধ্যান করতে শুরু করলেন। তারপর মাকে প্রণাম করে যখনই মাথা তুললেন, দেখলেন তাকে ঘিরে আছে একদল সশস্ত্র ডাকাত। তাদের হাতে লাঠি, তরোয়াল, সড়কি। ভীষণ দর্শন তাদের মূর্তি, মাথা ভরা ঝাঁকড়া চুল, কালিমাখা মুখ, চক্ষু রক্তবর্ণ। সকলে নীরব, কারো মুখে কোনো কথা নেই। নিতাইবাবু এইবার ভয়ে কাঁপছিল, আগের সাহস আর তার ছিল না। এমন সময় হারান বাগদি দলের সর্দার মানুষের মাথার খুলিতে ভরা রক্ত নিয়ে এসে দাঁড়ালো। কি ভয়ঙ্কর তার মূর্তি! মাথা ভরা জটার মতো লম্বা চুল, দাড়ি গোফে ঢাকা মুখ, রক্তচক্ষু ঠিক জবা ফুলের মতো, কালিমাখা ভীষণ মুখ, দীর্ঘ দেহ, বলিষ্ঠ গঠন। নিতাই কাঁপা কাঁপা গলায় বললেন,
কে কে তোরা? Dakat? ডাকাত মানে? তোমরা কি আমায় মেরে ফেলবে?
হারান সর্দার এইবার নিতাইবাবুর কাছে এসে বলল,
না, মারব না, দৈব আপনাকে রক্ষা করেছে। মায়ের মন্দিরে এসেছেন, নইলে এতক্ষণে শেষ হয়ে যেতেন।
আর আর আমার সঙ্গীরা?
তাদের নৌকোর মালপত্র এতক্ষণে লুটপাট হয়ে গেছে, সব এখানে এসে পৌঁছবে।
কেন, কি তাদের অপরাধ?
অপরাধ নয়, আমাদের প্রয়োজন আছে তাই লুট করেছি।
হারান সর্দার এইবার নিতাইবাবুর কাছে এসে বলল,
ভালো করে চেয়ে দেখো বাবু, আমায় চিনতে পারো?
চিনতে তা ঠিক না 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 হ্যাঁ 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 পেরেছি। তুই তুমি তুমি হারান?
হ্যাঁ, আমি হারান।
তুমি ডাকাত?
ভীষণ অট্টহাসি হেসে হারান বলল,
<laughs> আমি ডাকাত, কিন্তু আমাকে ডাকাত করেছে কে? তুমি, তুমি নিতাই বাবু।
ডাকাতরা একে একে এসে নিতাইয়ের গা ঘেঁষে দাঁড়ালো।
আমি আমি
হ্যাঁ তুমি। মনে পড়ে বাবু, তোমার বড় ছেলে যখন গঙ্গায় ডুবে যাচ্ছিল, কে তাকে বাঁচিয়েছিল? মনে পড়ে? না না, তোমরা বড় লোক, সব কথা ভুলে যাও। কোম্পানির গুদামে হাজার হাজার টাকা পৌঁছে দিয়েছি, এই আমি হারান সর্দার। মনে পড়ে বাবু?
নিতাই চুপচাপ দাঁড়িয়ে রইল।
সেই তুমি বিনা দোষে সেবার খাজাঞ্চিখানার সিন্দুক হতে এক হাজার টাকার একটা তোড়া পাওয়া যায়নি বলে আমাকে চোর বলে সারা গায়ে মেরেছিলে কোড়ার বাড়ি। এই দেখো, এই দেখো, এখনও সেই দাগ। শুধু কি তাই, কোতোয়ালের হাত দিয়ে আমাকে কয়েদখানায় পাঠিয়েছিলে। কয়েদখানার দেওয়াল টপকে পালিয়ে এসেছিলাম তাই রক্ষে, নইলে সেখানেই প্রাণ যেত। এই দেখো কোড়ার দাগ, এই দেখো আমার ভাঙা চোয়াল। তুমি তুমি সেই নিতাই বাবু, আর আমি এখন
কেঁদে ফেললেন নিতাইবাবু। করুণ কণ্ঠে বললেন,
আমাকে মাফ করো হারান।
তোমায় মেরে কন্ধ কাটা করে খালে ভাসিয়ে দেবো, আমাদের ওই ডাকাতের খালে।
চিৎকার করে উঠল হারান সর্দার। একটু পরে হারান আবার জিজ্ঞাসা করল।
বাবু, ভদ্রলোক বেইমান হয়, চোর হয়, জোচ্চোর হয়, গরিবের খাবার কেড়ে নেয়, মিথ্যা করে চোর বলে ধরিয়ে দেয়, কিন্তু গরিব তা করে না। তোমরা কাউকেও বিশ্বাস করতে জানো না।
আমায় কি মেরে ফেলবে হারান?
হারান বাগদি আঙুল তুলে ডাকাতদের যখন ইশারা করল, তারা অমনি সরে দাঁড়ালো নিতাইয়ের পাশ থেকে। হারান বলল,
কালু, নিতাইবাবুর নৌকোর লুটের জিনিস সব নিয়ে এসেছিস?
হ্যাঁ সর্দার, সব নিয়ে এসেছি।
যা, সব গুদাম ঘরের কাছে জড়ো কর।
লোকটি চলে গেল। ডাকাতের দল নিতাই বাবুকে নিয়ে মন্দির থেকে বাইরে আসলো। বাঁশি বাজল, দামামা বাজল ডিম ডিম, ঢাক বাজল জোরে। বনের এক প্রান্তে মন্দিরের অল্প দূরে বিস্তীর্ণ মাঠ। সেই মাঠের পাশে একটা বিরাট বটগাছের নিচে এসে বসলেন হারান সর্দার। আস্তে আস্তে আকাশ ফর্সা হলো, পূর্ব আকাশ লাল হয়ে উঠল, পাখিরা ডাকতে লাগলো, আবার বাঁশি বাজল।
দেখতে দেখতে পিঁপড়ের শাড়ির মতো পুরুষ ও নারী, শিশু, বালক, কিশোর, ছোট বড় সব আসতে লাগলো। হারান বাগদি প্রত্যেককে ডাকাতদের হাত দিয়ে এবং নিজের হাতে বিলাতে লাগলেন কাপড়, টাকাকড়ি, চাল, ডাল, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র। কঙ্কাল সার এসব ভিখারি ভিখারিনীর দল নিতাইবাবু বুঝি আর আগে দেখেননি। দেখলেন পরনে কাপড় নেই, মাথায় তেল নেই, কি অভাব, কি দুর্দশা দেশের লোকদের। নিতাইবাবু বসে বসে এসব দেখছিলেন, এইসব দেখে কেঁদে ফেললেন। এই তার দেশের লোক, এত গরিব, এত অভাগা, আর কি অন্যায় করেছেন তিনি এই হারান বাগদির উপর, বিনা দোষে কি বেদনা দিয়েছেন। নিতাই মনে মনে একথাই বিশেষ করে চিন্তা করছিল, কে বড়, ধনী ব্যবসায়ী নিতাইবাবু না ডাকাত সর্দার হারান বাগদি? একে একে অন্যান্য ডাকাতেরা নিমেষে বনের মধ্যে অদৃশ্য হল। সেখানে রইল শুধু ডাকাত সর্দার নিতাইবাবু আর চারজন ডাকাত।
বাবু, এইবার
কি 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 করবে আমায়?
মার কাছে বলি দেব।
আবার উচ্চ কণ্ঠে অট্টহাসি, সে কি ভীষণ অট্টহাসি। নিতাইবাবু করুণ কণ্ঠে বললেন,
তাই দাও, তাই দাও।
সে কি কথা, আমরা গরিব মুখ্য সূক্ষ্ম লোক, কিন্তু বেঈমান নই। কালু
সর্দার।
বাবুর চোখ মুখ বেঁধে বনের সীমা পার করে ওর গায়ের পথে খালের মধ্যে যে নৌকা আছে তাতে রেখে আয়। ও সঙ্গের মাঝি মাল্লাদের ছেড়ে দে।
আমাকে ছেড়ে দিলে হারান?
কি করব আপনাকে মেরে?
আমার অপরাধ ভুলে যেও হারান, ক্ষমা করো আমায়।
ভুলে গেছি বাবু, ভুলে গেছি। তবে একটা কথা বলি বাবু, দারোগা পুলিশ করবেন না, তাহলে বিপদে পড়বেন। আর একটা কথা বলছি বাবু, এই আমাদের মতো ছোট লোক গরিব দুঃখীদের ভুলবেন না। অনেক টাকা রোজগার করেছেন, আরও করবেন, কিন্তু এদের কথা মনে রাখবেন। প্রণাম হই বাবু, আপনি যে আমার মনিব। ডাকাত হয়েছি বলে তো আপনার উপকার আমি ভুলতে পারবো না। যতদিন বাঁচবো ততদিন আপনার উপকার আমি মনে রাখবো।
নিতাইবাবু হারান বাগদিকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন,
বাবা, আমি প্রতি বৎসর তোমার হাত দিয়ে এমনি করেই আমার কাঙালি ভাই বোনদের অন্ন বিলাবো, কাপড় দেব। তুমি নিজের হাতে বিলিয়ে দেবে তাদের মধ্যে, মায়ের নাম করে বিলিয়ে দিও।
কতদিন হয়ে গিয়েছে যে বনভূমিতে নিতাইবাবু গরিব দুঃখীদের দান করতেন, সেই স্থানের নাম হয়েছে নিতাইগঞ্জ। কে না জানে নিতাইগঞ্জের হাটের নাম। আজ লোকে নিতাইবাবু ও হারান বাগদের নাম ভুলে গিয়েছে, কেবল স্মৃতিতে বেঁচে আছে নিতাইগঞ্জের হাট আর শীর্ণকায় ডাকাতের খাল। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর তোমরা কোন গল্প শুনতে চাও বা ইতিহাসের কোন ঘটনার কথা জানতে চাও সেটিও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তাতে আমার অনেক ভালো লাগবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।